কালকে সকালে যাবে সে।
ওই ঝাড়বাতিটা প্রচুর।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো চলো সবার সুস্থতা কামনা করে আমি চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে আমি আর আমার বাপি বেরিয়েছি। তো কিছু বাপিকে ডক্টর দেখিয়েছিলাম, ওইখানে কিছু টেস্ট করাতে দিয়েছিল, তো ওইগুলো যাচ্ছি ওই টেস্টগুলো করাতে, ঠিক আছে। তো দেখো আমি এখন তেমাথানে যাচ্ছি। তো আমার বাপির শরীরটা না খুব একটা ভালো নেই, তো সুগার ধরা পড়েছে, লিভার আবার হচ্ছে লিভার বেড়ে গেছে, আবার হচ্ছে তোমার জন্ডিস, ঠিক আছে। লিভার জন্ডিস না কিন্তু এমনি জন্ডিস। তো আমার বাপি কিন্তু খুব রোগা হয়ে গেছে জানো তো। তো আমার বাপি কিন্তু একটা খুব মানে হাসি খুশি মানুষ, তো এমনভাবে চুপচাপ আছে হয়ে গেছে যে আমাদের কিন্তু ভালো লাগছে না। আর আমার তো বিশেষ করে আমি আমার বাপির সাথে এতটা ইয়ার্কি মজা ঠাট্টা করি, আমার ওই জন্য কিন্তু একদম ভালোই লাগছে না, মনটা ভীষণ খারাপ। তো দেখো এইটা হচ্ছে আমাদের তেমাথানি কলেজ। তো যারা আমাদের তেমাথানির আশেপাশে আছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে একজন আসার কথা আছে, জানি না আসবে কি না। তো ও হচ্ছে একজন ইউটিউবার, তো আস আসার কথা আছে কিন্তু আমি জানি না ও আসবে কি না। যদি ও সময় করতে পারে ও কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে আসবে, আর আসলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো দেখো এখন তো আমি চলে এসেছি এইখানে রিপোর্ট করানোর জন্য। তো আমার বাপি দিয়েছিল ইউরিন টেস্ট আর হচ্ছে ব্লাড টেস্ট করার জন্য। তো সুগারটা আছে, তো ওষুধ খাওয়ার আগে যা সুগারটা ছিল এখন ওইটা ডক্টর দেখে নেবেন যে সুগারটা কতটা আছে। তো দেখো কথা বলতে বলতে আমি আর আমার বাপি কিন্তু চলে এলাম। তো বাপিকে বলছি দেখো একটু আমি ভিডিও করছি। তো দেখো আমাদের এই তেমাথানিটা কত সুন্দর না। তো ওইখানে তো দিয়ে দিলাম, তো রিপোর্টগুলো দেখিয়ে দিলাম। তো ওনারা বললো যে এখানে বসতে, তো আমি তো এখানে বসে গেছি আর আমার বাপিকে ওইখানে বসিয়েছে। তো আমি ব্লাডটা ওইখানে নেবে, ঠিক আছে। আমার বাপি কিন্তু প্রচুর ভয় করে, তাই কিন্তু আমি আমার বাপির সঙ্গে থাকি। আর এই দেখো হাসি ঠাট্টা করছি আমার বাপির সঙ্গে। তো আমার বাপি বলছে যে হ্যাঁ তুই এই সুযোগে একটু ভিডিওটা করে নে। আর আমার বাপি আরও কী সব বলছিলো আমার অতটা খেয়াল নেই। আমার বাপি কিন্তু সত্যি খুব খুব মজার মানুষ। আমাদের মনেই হয় না কখনো যে আমার বাপি, ঠিক আছে। আমার মনে হয় যেন আমার বন্ধুবান্ধব। তো সারা জীবন যেন আমরা এইভাবে হাসি খুশিতে থাকতে পারি, তোমরা সেই চেষ্টাটা মানে সেই আশীর্বাদটা করো আর আমরা সেই চেষ্টাটা করি। তো দেখো এখানে তো হয়ে গেছে সব ব্লাড নেওয়া আর ইউরিন, তো সবটাই নেওয়া হয়ে গেছে। তো এবারে বাড়ি যাওয়ার পালা।
তো এখানে বাস আসলে বাসে যাবো। টোটো বলতে আমরা তখন মানে আসার সময় টোটোয় এসেছিলাম, কিন্তু সেই টোটোটা ছেড়ে দিয়েছি, তো আমরা বাসে করে যাব বলে। তো এইখানে বাপিকে বললাম যে তুমি একটু দাঁড়াও আর আমি একটু পার্লার থেকে ঘুরে আসি। আর যতই মন খারাপ থাকুক তাও তো নিজেদেরকে হাসি খুশিতে রাখতেই হবে বলো। তো বাপিকে বললাম যে তুমি এইখানে দাঁড়াও, আমি একটু আসি, ঠিক আছে। আর বাপির হাতে যে কাগজগুলো ছিল আমি কিন্তু ওইগুলো নিয়ে নিলাম, কারণ আমার বাপি যে কোথায় রেখে দেবে তার কোনো ঠিক নেই। তো দেখো আমি এখন যাচ্ছি যে পার্লারে। তো আমাদের এখানে ডলিদির কাছেই আমরা করি, তো ডলি দি, তো ওর কাছে কিন্তু আমি ভ্রু প্লাকটা করি, খুব দারুণ মানে সুন্দর করে, দারুণ করে। হুম, তো দিদির কাছে জানি না এখন দিদি আছে কি না বা কতটা ভিড় আছে জানি না। তো দেখো দূর থেকে আমি দেখছি যে না খোলা আছে, এটা দেখেই আমার খুশি লাগলো, কারণ আমি অনেকটাই হেঁটে চলে এসেছি। আবার যদি ঘুরে যেতে হয় মনটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো চলো ভিতরে কতজন আছে দেখা যাক। তো এখন তো বাজে দেড়টা মতো, তো আশা করি কেউ নেই। তো দেখো আমি কিন্তু ঢুকে প্লাগটা করে নিয়েছি, তো কেউ ছিল না, ঠিক আছে, তো তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো আমরা কিন্তু বাসে করে চলে এসেছি, আর ভিডিওটা তো আমি করতে পারিনি। আর আমার বাপি বলছিল যে আমার শরীরটা খুব খারাপ লাগছে। আমি আমাদের বেলকি স্ট্যান্ডে সাইকেল রেখে আমি আর আমার বাপি আমরা কিন্তু টোটোতে গেছিলাম। দিয়ে দেখো এই যে সাইকেল নিয়ে যাচ্ছি, আর বাপি আর আমি দুটো তো কিছু শর্ট ভিডিও তো করলাম। তো দেখো এই যে যাচ্ছি, জানো তো আমার বাপির জন্য খুব মন খারাপ হয়, হ্যাঁ প্রচুর কষ্ট হয়, কিন্তু কি করব বলো। তো মানুষটাকে অনেক খেয়াল রাখি, অনেক লক্ষ্য রাখার চেষ্টা করি। তো ভগবান জানি না কপালে কী রেখেছে। তো আমার বাপি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটাই তোমরা কিন্তু প্রার্থনা করো, ঠিক আছে। আর যে রিপোর্টগুলো মানে করাতে দিয়ে আসলাম, তো ওই রিপোর্টগুলো আজকে সন্ধ্যায় কিছু আসবে, আবার পরশু কিছু আসবে। তো দেখা যাক রিপোর্টে কী হয়। তো দেখো কথা বলতে বলতে কিন্তু বাড়ি চলে এসেছি। আর দুপুর দুপুরে তো খাওয়া দাওয়ার পর ভিডিওটা করতে পারিনি, তারপরে বসে গেছিলাম বিকেলবেলায় একটু বাইরে বসেছিলাম। আর এই যে দেখো আমার দুই বোনের মেয়ে, তো আমার মেজো বোনের মেয়ে কিন্তু হামাগুড়ি দিয়ে কিন্তু বাঁধে উঠে গেছে, আর ছোটো বোনের মেয়ে ও ভেবেছে হেঁটে হেঁটে উঠবে, কিন্তু ও তো উঠতেও পারছে না। আর আমরা এত হাসাহাসি করছিলাম, আমার মা, আমার দুই বোন, আমি আর আমার বৌদি সবাই মিলে আমরা বসে গেছিলাম আর ওদেরকে দেখছিলাম, আর এত হাসাহাসি করছিলাম কি বলবো। ভিডিওটাও মানে দেখেছো, ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি। আর এই যে দেখো আমি হা মানে হেসে হেসে গড়িয়েই যাচ্ছিলাম, ঠিক আছে। আমার মেজো বোনের মেয়ে ও কিন্তু চার পাঁচবার উঠেছে, কিন্তু ছোটো বোনের মেয়ে একবারও উঠতে পারেনি। ওটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আর ও তো জুতো পরে উঠবে, তো জুতো পরে তো উঠতে পারবে না, ও তো এই মাত্র চলা শিখছে, তো এখন তো অতটা পারে না, কিন্তু তাও যে হামাগুড়ি দিয়ে যাবে না। আর এই যে দেখো কি করছে দেখো, এই যে দেখো কতবার ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে। আমরা এত হাসাহাসি করছি কি বলবো তোমাদেরকে। তো সারা বিকাল পালিটা ও দুজনকে নিয়েই আমাদের কেটে গেল। তো আমাদের বাইরে দেখেছো কত বাচ্চা, ও সবাই কিন্তু বিকেল হলে আমার বাবার বাড়ির এখানে সবাই চলে আসে। তো দেখো আমাদের আমার বাড়িতে যার আসার কথা ছিল সে তো চলে এসেছে। দেখো তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, কণিকা, কণিকা ডট, ঠিক আছে। তো ও আমাদের বাড়িতে এসেছিলো, আর ওর আমার বাড়িতে আসার মানে থাকার কথা ছিল রাতে, কিন্তু ওর একটু বাড়িতে সমস্যার জন্য কিন্তু বাড়ি রাতেই বাড়ি চলে গেছিলো। আর কল্যাণীদি বলে একটা দিদি, ওই দিদিটার বাড়িতে গেছিলো, বলে আমাকে বললো যে সীমাদি চল আমরা ঘুরে আসি একটু। তো ভাই মানে কণিকার বর, কণিকা, কণিকার মেয়ে ঈশানী আর আমি, আমরা চারজন মিলে গেছিলাম ওই কল্যাণীদির বাড়িতে। তো দেখো কল্যাণীদির বাড়িতে গিয়ে কিন্তু খুব আনন্দ মজা হয়েছে। আর কণিকাও কিন্তু রাতে বাড়ি চলে গেছিলো। আমাদের খুব ইচ্ছে ছিল রিলস করার, কিন্তু হয়নি। তো যাই হোক মোটামুটি আরেক দিন হবে। তো চলো ভিডিওটা কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো সবাইকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।